এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইকেলের টিউব লিক হলে কি করবেন। তো যারা ভিডিওটা টেনে দেখবেন তারা কিছুই বুঝতে পারবেন না। এবং আমি এটা দেখেন এবং টিউবটা কীভাবে খুলবো, এবং দেখেন যে নাটটা আমি দেখাচ্ছি, এই নাটটা আমি না খুলে, চাকাটা না খুলে আমি এ দেখেন এই পাশ দিয়ে আমি এটা খুলে এ দেখেন এটা মরছে। এখন আমি দেখাচ্ছি, আমি কিন্তু এটা পাম্প দিয়ে দেখেছি এবং এটা রাবারটা খুলে নিয়েছি, এটা পাম্প হয় না, তো এটা লিক আছে। তো এই যন্ত্রপাতি প্রয়োজন হবে এই লিকটাকে সমাধান করতে হলে। তো আমি এটা কিভাবে সমাধান করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটি প্লাস নিয়েছি এবং এই যে টিউব নিয়েছি, টিউব কোনটি লালগুলো নিতে হবে এবং চাপটিও আছে টিউবের, এবং কালোগুলো নিবেন না টিউব। আর এ দেখেন পানি যদি আমি লিকটা না পাই তাহলে আমি পাম্প দিয়ে এবং আপনাদেরকে আমি লিকটা ধরিয়ে দেখাবো যে পাম্প, যাদের পাম্পার নেই মুখে একটু হাওয়া দিয়ে এবং আপনি এটা ইয়া করতে পারবেন, মানে পাম্পটা ফুলে চেক করতে পারবেন। তো আমি এটা চাকাটা পুরোপুরি না খুলে আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি সমাধান করার জন্য লিকটা কিভাবে বের করা যায়। তো এ দেখেন আমি এটি খুলে এক জায়গায় রেখে দেব, যে সম্পূর্ণ সব খুলে এক পাশে রেখে দেব। এবং এ দেখেন এটা যে রাবারটা নাই আমি খুলে নিয়েছি, তো রাবারটা মনে করেন দিয়ে আমি চেকও করেছি, পাম্প হয় না, এটা লিক হয়েছে। তো এ দেখেন এটা খুলে নিচ্ছি। তো এটা এইভাবে খুলে এক জায়গায় রাখবেন এবং যেভাবে এটি খুলতেছেন এবং সেমভাবে এটি অ্যাডজাস্ট করবেন। তো দেখেন আমি কিভাবে রডটি দিয়ে এবং বাঁকা করে নিচ্ছি, অল্প জায়গা এরিয়া আমি খুলে নিচ্ছি দেখেন কাঁচা দিয়ে। তো এগুলা আপনারা ওয়ার্কশপের দোকান থেকে করে নিতে পারবেন, মাত্র 100 টাকা যাবে। তো এক এক ডিস্ট্রিক্টে এক এক দাম এবং জোড়া 100 টাকা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে বের করতে হবে। তো এখন দেখেন যে টিউবটা বের করতে হলে দেখেন এখানে নজলটা একটু বাড়ি দিয়ে নিচের দিক দিতে হবে, তবে মিল জিনিস যে বাড়ি দিবেন তাহলে কিন্তু একটা সমস্যা হবে না। এরপরে দেখেন দুই আঙ্গুলে ভিতর দিক যাতা দিয়ে এটা খুলে নিচ্ছি আমি, দেখেন যে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো লিকটা কোন জায়গায় আছে। তো আমি দেখছি এই যে আমি দেখে ফেলেছি, এই যে বাম পাশে আপনারা দেখবেন না, আমি একটু জুম দিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে এই দেখছেন লিকটা, এই ক্যামেরা একটু দূরত্ব থাকার কারণে দেখতে পারেন নাই, তো এটা আমি জুম দিয়ে দেখাচ্ছি। তো এটা আমার টিউবটা পরিষ্কার আছে, এটাকে মানে ঘষা দিতে হবে না। এটি অনেক যে টিউব এ দেখেন এটা জোড়া দিতে হবে, তো এটি উল্টা ভাব আছে। তো এই দেখেন এটা ভিতর সাইড থাকবে আর এটা ওপরের সাইড, তো এটাও ঘষা দিতে হবে যদি পুরন টিউব হয় এবং ময়লা থাকে। তো আমারটা এটা পরিষ্কার একেবারে, তারপরেও আপনারা চেষ্টা করবেন এটি পরিষ্কার নিতে। তো এটা কিভাবে আমি কেটে মাপ নিয়ে অ্যাডজাস্ট করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে মিল করে নেবেন এবং কোন সাইড যাতে কোনা না থাকে, একেবারে মিল হয়। তো এইভাবে মাপ দিয়ে দেখে নেবেন ঠিক আছে নি, যদি ঠিক হয় তো মনে করেন এটা গাম দিতে হবে। তো গামও আছে, গামের রেট আমি বলে দেবো আপনাদেরকে। তো একটা বিষয় খেয়াল রাখবেন, এটা কিন্তু ময়লা থাকলে দুই পাশে তাহলে মনে করতে গামটা মনে করেন সঠিকভাবে অ্যাডজাস্ট হবে না, পরিষ্কার করে নিতে হবে এবং সিরিজ কাগজ দিয়ে ডলা দিতে হবে। তো আমি একটা পরিষ্কার, তো আমি দেখেন বাম হাতে এটা অ্যাডজাস্ট করছি গামটা, ডাইন হাতে যেহেতু কাজ করবো বাম হাত ভরে নিচ্ছি। এ দেখেন এটারও এ পাশে দিয়ে মানে যে ভিতর সাইড থাকবে এই পাশে দিয়ে গামটা দিতে হবে। দিয়ে দেখেন চারিদিক দিয়ে একেবারে কোনো কোনা যাতে বাদ না থাকে, এটা কিন্তু কোনা নাই, তারপরে কোনো এরিয়া যাতে বাউন্ডারি যাতে না মনে করেন ইয়া থাকে আপনাদের বাদ থাকে, না হলে কিন্তু এটা খুলে যাবে আস্তে আস্তে। তো দেখেন এটা কিভাবে অ্যাডজাস্ট করি। তো এটা যে এরিয়ার মাধ্যমে আছে এরিয়াতে যেভাবে গামটি দেওয়া আছে নিচে কোনো দিক দিয়ে গ্যাপ থাকলে হবে না, যেমন এক পাশে গাম নাই, গাম দিতে হবে, দিয়ে এরপরে এটা চাপটি দিয়ে দিবে। এ দেখেন আমি কীভাবে দিচ্ছি। তো এরপরে এটা মিনিমাম আমি দেখাচ্ছি 4 মিনিট বা মনে করেন 3 মিনিট এটা রাখতে হবে এভাবে। এবং এটা দিয়ে দেখেন রাখার আগে এ দেখেন এটাতে জাতা দিয়ে এবং একটু ডলা দেবেন নিচে, দেখেন চারটা আঙ্গুল চাপ দিয়ে এভাবে দেখেন ডলা দেবেন যাতে এটা না সরে, এরকমভাবে এমনি আস্তে মিডিয়াম দেবেন জাতাটা, যাতে এটা রাবারটা না সরে আর কি, এটা চাপটি লেগে যায়, ভিতরে যে হাওয়া আছে মানে এটা বের হয়ে যাবে। আর এ দেখেন 4 মিনিট আমি হাতে দেখাচ্ছি, 4 মিনিট মিনিমাম এভাবে রাখলেও ভালো হবে, 4 থেকে বা 3 মিনিট। তো কেউ টেনে দেখবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না। আবার এটা কীভাবে অ্যাডজাস্ট করবো আমি সেটা দেখা দিব। টিউবটা দেখেন কীভাবে অ্যাডজাস্ট করছি এবং এটা কীভাবে মিলাইতে হবে, আবার যেভাবে খুলেছি সেভাবে কিন্তু মিল হবে না, একটু ভিন্ন রকম হবে। তো এটা এখানে আমি অল্প এরিয়া খুলে এটা অ্যাডজাস্ট করছি। আর যদি টিউব চেঞ্জ করতে হয় তাহলে পুরো চাকা খুলতে হয়। তো আমার চ্যানেলে অনেক প্লে লিস্ট আছে, সাইকেলে এবং বিভিন্ন কাজে দেখতে পারেন, প্লেলিস্টে পুরোপুরি কাজ শিখে যেতে পারবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই এখনই সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে আমাদের ভিডিও। তো দেখেন এই রাবারটা দিয়ে আমি অ্যাডজাস্ট করে এ দেখেন ফিটিং দিয়ে দিচ্ছি। ফিটিং দিয়ে এবং পরবর্তীতে আমরা পাম্প দিয়ে নিব এটাকে। তো এখন কিন্তু কাজ শেষ, আশা করি সবাই বুঝতে পারছেন।